আল্লাহর তাকবীর ধ্বনি যারা বন্ধ করতে চায় তাদের জিহ্বা টেনে পায়ের নিচে ফেলে ছেড়ে দিতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? বীর মুসলমান ধরল কোরআন, ফিরিয়ে আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান ধরল কোরআন, ফিরিয়ে আনো সেই হারানো সম্মান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তুল তাকবীর ধ্বনি ধরে একবার। সবাই মিলে পড়ি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তুল তাকবীর ধ্বনি ধরে একবার। যে আওয়াজ শোনে ওরে মুসলমান, ভয় কাঁপিত কাফের বেঈমান। ধরে সে হুঙ্কার কর রে তুলপার, ধরে সে হুঙ্কার কর রে তুলপার। তুল তাকবীর ধ্বনি কর একবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, তুল তাকবীর ধ্বনি ধরে একবার। নারায়ে তাকবীর। যে আওয়াজে শোনে ওরে মুসলমান, শাসন করে তো দুনিয়া জাহান। যে আওয়াজে শোনে ওরে মুসলমান, ভয় কাঁপিত কাফের বেঈমান। ধরে সে হুঙ্কার কর রে তুলপার, ধরে সে হুঙ্কার কর রে তুলপার। তুল তাকবীর ধ্বনি ধরে একবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহর তাকবীর ধ্বনি যারা বন্ধ করতে চায় তাদের জিহ্বা টেনে পায়ের নিচে ফেলে ছেড়ে দিতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, তুল তাকবীর ধ্বনি ধরে একবার।